নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। ঘরে সব রকম সবজি না থাকলেও সুস্বাদু ও স্বাস্থ্যকর খিচুড়ি কিভাবে তৈরি করে নেবেন চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নিয়ে নিয়েছি 150 গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল। চালটা ধোবার জন্য নিয়েছি একটা পাত্র। চালটা আমি ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে তাতে আমি মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা আমি ড্রাই রোস্ট করব, কোনো তেল দেব না। ড্রাই রোস্ট করে আমি ভালোভাবে ধুয়ে নেব। এরপর নিয়ে নিচ্ছি খিচুড়ির জন্য দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো ছুলে নিচ্ছি ভালো করে, নিয়ে চার টুকরো করে আমি কেটে নেব। আলুগুলো আমার ছোলা হয়ে গিয়েছে। এবার আমি ডুমো ডুমো করে চার টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কাটা হয়ে গিয়েছে প্রায়। আলুগুলো কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, তা নাহলে আলুগুলো কালো হয়ে যেতে পারে। আলুগুলো দেখুন ধুয়ে নিয়েছি আমি খুব ভালোভাবে। এরপর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজে। পেঁয়াজটা খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার কুচানো হয়ে গিয়েছে। তো নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও ভালোভাবে কুচিয়ে নেব। টমেটোটা আমার কুচানো হয়ে গিয়েছে। তো নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি আদা। আদাগুলো একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি যাতে মিক্সিতে ভালোভাবে পেস্ট করা যায়। নিয়ে নিয়েছি রসুন। আমি নিয়েছি একটা মিক্সিং জার। জারে নিয়ে নিলাম আদা, রসুন, পেঁয়াজ কুচি। দিয়ে দেবো এবার টমেটো কুচি আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। সবগুলো একসঙ্গে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যদি জলের প্রয়োজন হয় আপনারা জল দিতে পারেন, তবে আমার জলের কোনো প্রয়োজন হয়নি। মশলার পেস্ট হয়ে গিয়েছে। এরপর নিয়ে নেব একটা কড়াই। কড়াইতে আমি 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে একে একে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি।
ওই তেলেই আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব 1/4 টিস্পুন হিং। তারপর দিয়ে দেব দারচিনি একটু, একটা এলাচ আর 4টে লবঙ্গ। ফোড়নগুলো সবকটা একটু ভালোভাবে হালকাভাবে ভেজে নেব। যেমন ভাজা ভাজা আমার হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে বাটা মশলা। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ, 1 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প একটু জল দিয়ে দিলাম। 2 চা চামচ পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এরপর দিয়ে দেবো ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। চাল আর ডালটা ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন চাল আর ডাল আর মশলা একসঙ্গে আমার ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জল দিলে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। আমি এখানে 2 কাপ পরিমাণ মতো জল দিয়েছি। জল দিয়ে আমি ফুটতে দেব ঢাকা দিয়ে। নিয়েছি 4টে মিডিয়াম সাইজের আলু। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এখন আলুগুলো আমার খোসা ছাড়ানো হয়ে এসেছে। আলুগুলো এবার আমি ডুমো ডুমো করে 4 টুকরো করে কেটে নেব। আলুর দমের আলু একটু এরকম ডুমো ডুমো করে কাটলে বেশ ভালো লাগে। আলু আমার কাটা হয়ে গিয়েছে। এবার ওই বাটিতে আলুগুলো তুলে নেব। নিয়ে আমি জলে খুব ভালোভাবে ধুয়ে নেব, তা নাহলে আলুগুলো কালো হয়ে যেতে পারে। এরপর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, 4টে লঙ্কা, 10টা রসুনের কোয়া আর নিয়েছি 1 ইঞ্চি আদা। 10 মিনিট পরে খিচুড়িটা দেখে নিচ্ছি। এবার চাল ও ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। খিচুড়িটা আমার অনেকটা জলটা কমে গিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু।
আলু দিয়ে আমি আবারও একবার ঢাকা দিয়ে রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রয়েছে, এতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। লোতে রেখে আমি আরও 5 মিনিট খিচুড়িটা হতে দেব। এরপর আলুর দমের জন্য নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। তাতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেব একে একে আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এক পিঠ আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। একে একে তুলে নেব আলুগুলো। ওই তেলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। হালকা লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমরা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, ছোট কয়েক টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে দিয়েছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব বাটা মশলা, 2 চা চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চা চামচ জিরে আর ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবকটা উপকরণ দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এরপরে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন। জলটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে ফুটতে দেব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার খুলে দেখব আলুগুলো আমার সিদ্ধ হয়েছে কি।
দেখুন, ঝোলটা আমার অনেকটাই কমে গিয়েছে, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব। আলুর দম আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি খিচুড়িটা দেখে নেব। চাল, ডাল, আলু সবই আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘি দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। খিচুড়িটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা অবশ্যই এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন। তাহলে লাইক, শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।